হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তবে এটি সম্পূর্ণ একটি আলাদা ভিডিও। এটি সূরা আল কাউসারের একটি আমল। এই আমলটির মাধ্যমে আপনি আপনার প্রেমিকাকে নিজের প্রেমে বশ করে আনতে পারেন, আবার প্রেমে পাগল করে ফেলতে পারেন। সে আপনার প্রেমিকা যত দূরেই থাক না কেন বা আপনার পছন্দের মানুষ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটি যতই দূরে থাক না কেন, আপনি তাকে নিমিষের মধ্যে বশীভূত করে ফেলতে পারেন, আপনার বশতা স্বীকার করতে পারেন। সে আপনার দাসত্ব স্বীকার করবে। আপনি যা বলবেন এক কথায় আপনার হাতের পুতুল হয়ে থাকবে। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন সেটি আপনাদের আমি ভিডিওর মধ্যে বলে দিব। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে না স্কিপ করে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কীভাবে এই সূরা আল কাউসারের আয়াতটির মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে, পছন্দের মানুষটিকে আপনারা নিজের করে নেবেন সেটি আমি আপনাদের এখন বলে দেব। তো এই দেখতে পাচ্ছেন সূরা আল কাওছার, এই আমলটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল। এটি বহু পরীক্ষিত একটি আমল। এটি দিয়ে আমার অনেক ভক্ত অনেক কাজ করে উপকৃত হয়েছেন। তো আমি তাই আজকে আপনাদের মাঝে এটি শেয়ার করলাম যাতে আপনারাও উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই আমলটি আমি আপনাদের একবার পড়ে শোনাচ্ছি। আর এটি করার আগে আপনাদের প্রয়োজন হবে গোলমরিচ, ভালো মানের গোলমরিচ প্রয়োজন হবে। আর ভালো মানের গোলমরিচ আপনাদের একুশটি সংগ্রহ করতে হবে, খুব বেশি না, একুশটি। একুশটি গোলমরিচ আপনারা সংগ্রহ করে নেবেন। নিয়ে আপনারা এক জায়গায় বসবেন। এশার নামাজের পরে, যে কোনো দিন এশার নামাজের পরে পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র স্থানে বসবেন। যায় নামাজ বিছিয়ে নিয়ে তার উপরে বসবেন। যায় নামাজের উপরে বসে আপনারা প্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আমি নিচে লিখে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আপনারা একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর দূর এই আমলটি মনে করেন যে সূরা আল কাওছার যেভাবে লেখা আছে এভাবে একুশ বার পাঠ করবেন। করার পর আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এইভাবে আপনারা কাজটি করবেন। আর আমি একবার পড়ে শোনাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিকা ফালাবিন ফালা হুয়াল আবতার। এই মনে করেন যে ফালাবিন ফালা লেখা আছে এখানে, আপনি যে মেয়েকে বশীভূত করতে চাচ্ছেন তার মায়ের নাম দিবেন, দিয়ে বিনতে লিখবেন। এখানে বিন লেখা আছে, আপনারা ফালা বিনতে ফালা, মানে নামটা আপনারা সঠিকভাবে লিখে নেবেন। নেওয়ার পরে এই দরুদ শরীফের সঙ্গে পাঠ করবেন। আর প্রত্যেকে একবার পাঠ করে, মানে একবার পাঠ করা শেষ, আপনি গোলমরিচে একটা গোলমরিচে ফু দিবেন এবং আলাদা আলাদা জায়গায় রাখবেন। রাখার পরে আপনার যখন একুশ বার এটা জপ করা হয়ে যাবে তখন আপনারা আগুন জ্বালিয়ে নেবেন। নেওয়ার পরে ওই আগুনের ভিতরে একটা একটা করে গোলমরিচ নিক্ষেপ করবেন বা ছুঁড়ে মারবেন যাতে সেটা পুড়ে যায়। এভাবে করলে কাজ আপনারা ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ যদি সহায় থাকে তো ফলাফল পেয়ে যাবেন সাত দিনের মধ্যেই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।